অনেকদিন পরে আজকে বিচে আসলাম। সেই লাস্ট এসেছিলাম নভেম্বরে, নভেম্বরের প্রথম সপ্তাহের দিকে এসেছিলাম। এরপরে কাজের গতি এত বেড়ে গেল ক্রিসমাসের জন্যে, তারপর Black Friday, Christmas, New Year, এরপরে আর আসা হয়নি। তো আজকে হঠাৎ করে আসা হলো, যে সবাই কুকুর নিয়ে হাঁটতে বেরোচ্ছে, বিচটাও দেখতে ভালো লাগছে। নীলার আমি চেরি খাচ্ছি, চেরি শেষ, আর দু চারটা আছে। এখন ভাটা চলেছিল, এই আধা ঘন্টা হলো জোয়ার শুরু হয়েছে। এখানে বোর্ড আছে, বোর্ডে দেওয়া থাকে কখন এক্লিপস হয় কখন এক্লিপস হয় না, ওই ডিজিটালাইজ বোর্ড। তখন দেখা যাচ্ছে যে এখন জোয়ার শুরু হবে, কেউ নামবে না আর কি। এখন বিচে পানিতে কেউ গোসল করবে না, সব যারা গোসল করছিল উঠে গেছে। সেই একটা প্রবাদ আছে যে মক্কার মানুষ হজ পায় না, এই চলে আসছে। তো আমাদেরও তাই অবস্থা। হ্যাঁ, একদিন বোধহয় রাতে এসেছিলাম, কিন্তু তখন আর এত সমুদ্রের যে গর্জন, কক্সবাজারের যে আমেজটা, সেই আমেজটা ছিল না, কারণ গাড়ি থেকেই নামিনি। -2-3 ডিগ্রি চলছিল, এখনো 4 ডিগ্রি চলছে। ভাল লাগছে ওয়েদারের, সূর্য মামা ভালোই তাপ দিচ্ছে, এনজয় করছি। আজমান স্কুলে, আজমিয়া ট্রিপে গেছে 3 দিনের, চলে আসবে আজকে। ভাল লাগলো অনেকদিন পর। সচরাচর ফেনাওয়ালা ফেনিল ঢেউ খুব একটা দেখা যায় না, সম্ভবত ওয়েদারের জন্য। পানি এখন গরম, কারণ ওই যে সমুদ্র ই পাচ্ছে, রোদের তাপ পাচ্ছে।
সেই প্রবাদেই আবার ফিরে আসি, মক্কার মানুষ হজ পায় না। হেঁটে যেতে আমার বাসা এখান থেকে মাত্র 12 মিনিট, 15 মিনিট, 15 মিনিট এই জায়গাটা থেকে। আরও কাছে বিচ আছে আমাদের, সোজা গিয়ে হাঁটলে ডানে কার্ভ হয়ে যায়। ওইটা খুব বিখ্যাত একটা মানে আমাদের এখানে স্ট্যাম্প ই বলে, স্ট্যাম্প সাইট বলে, সাউথ সি প্যারেড, বাচ্চাদের খুবই আছে। এই যে একটা বড় শিপ আসতেছে, সম্ভবত ফ্রান্সে যাচ্ছে। ওই এটার হেড দেখা যাচ্ছে, জুম করলে হয়তো বোঝা যাবে। খুব ভালো লাগে। ওই যে হালকা হালকা করে এগিয়ে আসতেছে। খুব বেশি বড় না বিচটা, এখান থেকে, কারণ আমার বাসার ওইখান থেকে যদি শুরু করি তাহলে আমাদের বিচটা মাত্র 9 কিলোমিটার লম্বা, না সরি 9 মাইল লম্বা। 9 মাইল আমরা হেঁটেই চলে যাই মাঝে মধ্যে। সামারে প্রচুর হাঁটা হয়। You took smell after that he lost. <laughs> Yeah. Bye. ওই যে জাহাজটা আসতেছে, জাহাজ না ফেরি হয়তো বা ওইটা। হ্যাঁ, ওই এখান থেকে প্রতিদিন প্রায় 7টা বড় জাহাজ যায়, হচ্ছে গিয়ে বড় ফেরি যায় ফ্রান্সে। আর অনেক জাহাজ আছে, অনেক বড় বড় মার্কস লেডার জাহাজ আছে। এটা স্টেনা লাইন, হ্যাঁ মনে পড়েছে, স্টেনা লাইন, ফেরি, ফেরি। এটা এটা এসে যাবে, ফ্রান্সে যাবে। এই দিক দিয়ে যদি ধরি, এই যে আমার সরি আমি একটু ছোট করি, আমি যদি ধরি যে এই যে আমার আঙ্গুলটা এই দিক দিয়ে, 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 এই তারপরে এই সোজা চলে যায়, এই সোজা চলে যায়, ওইদিকেই ফ্রান্স। যতটুকু বুঝতে পারছি খুব বেশি মানুষ নাই। Connecting Europe.
ঠিক আছে, ভালো লাগছে সমুদ্রের এই গর্জনটা, খুব মিস করেছি, অনেক দিন আসা হয়নি। আমি অনেক নিচে ছিলাম, আস্তে আস্তে হেঁটে উপরে চলে আসছি। পানি এখন এই পর্যন্ত চলে আসতেছে। এই যে আমাদের পা, এই উঁচু জায়গাটা, এই তার উপরে এই গাড়িটা রাখা, ওই পাশের গাড়িটা রাখা। ঠিক আছে, হাত ঠান্ডা হয়ে আসতেছে। আমরা যারা নাতিশীতোষ্ণ দেশের লোক, তারা 10 ডিগ্রি 12 ডিগ্রিতেই কাহিল হয়ে যায়। এখন তো 4 ডিগ্রি চলতেছে, ফিল বোধহয় মাইনাস। এই যে এরকম হয়ে সবাই দৌড়াচ্ছে। এটা ক্যানই লেক। ওই যে বড় হাঁসগুলো উড়ে চলে আসছে, এরা প্রচুর উঠতে পারে, শত শত মাইল উঠতে পারে। আমি দূর থেকে একটু জুম করে দেখাই, সামারের কাছে গিয়ে দেখাবো কোনো এক সময়। ওই যে হাঁসগুলো বিশাল বড়, একটা 10-12 কেজির উপরে হবে। এটা আমাদের গাড়ি। ভিডিও করছি, ছায়া উঠছে, লম্বা রেখা ছায়া। ওই যে ডালমেশিয়ান কুকুর, খুব বড় বড় ডালমেশিয়ান দেখা যায় এখানে। আমি ভেবেছি নিজের বাড়ি হলে একটা ছাগল পালবো, আমিও ছাগল নিয়ে দৌড়াবো, কিন্তু ওই ছাগলের যে টয়লেট করবে সেটা পরিষ্কার করতে গিয়ে আমার জান বের হয়ে যাবে, এই জন্য ছাগল পালা যাবে না। এটা এখানকার বিখ্যাত একটা স্ট্যাম্প সাইট, ক্যানই লেক। পুরো ইউরোপে ক্যানই লেক খুব নাম করা একটা প্লেস, মানে পোর্টসমাউথের জন্য তো এটা আমাদের নিজেদের, যেহেতু পোর্টসমাউথের বাসিন্দা এখন, তাই খুলেছি, উঠতে পারবে।
হ্যাঁ,
হাঁসের ভিডিও।
হাঁসের ভিডিও না, এখান থেকেই দেখা যাচ্ছে, জুম করছি দেখাচ্ছি। আর আমি ভিতরে আর যাবো না, চলো বাসায় চলে যাই, কারণ আবার আজমিয়া কেন
আচ্ছা, এটা ওই যে দুইটা খেয়ে এই যে এটা ফেলে দিয়ে যায় একবার।
আর দুটাই আছে, নীলা বলছে খেয়ে ফেলে আমি দিব। 10 মিনিট ভিডিও করবো, আর মাত্র কয়েক সেকেন্ড আছে। এই এখানে হাঁসের ভিডিও দেখা যাচ্ছে, ওই যে সরি হাঁসের চলাফেরা গাছের ফাঁক দিয়ে। খুবই ফ্রেন্ডলি, ঠোকর টোকর দেয় না। মানে বাংলাদেশের হাঁস যেরকম রাজহাঁস, রাজহাঁসের ওই যে কিছু হেঁটে আসছে আমার গাড়ির উপর দিয়ে, আমি কাছে যে যাবো না এখন আর। মানে একটা যদি ঠিক মতো দাঁড়ায় তাহলে একটা মানুষের সমান হয়ে যায়। ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।